আজকে টুনটুনি পাখি অনেক চিন্তার ভিতরে ছিল, কারণ ঘরে খাবার দাবার কোনো কিচ্ছু নেই এবং কি টুনটুনি পাখির বাচ্চাগুলো খিদায় খুব কষ্ট করছিল, তাদের অনেক খিদা লেগেছিল।
মা আমাদেরকে কিছু খেতে দাও, আমার অনেক খিদে পেয়েছে, ভাইয়ের অনেক খিদে পেয়েছে, না হলে খিদায় আমরা মরে যাবো, কিছু খেতে দাও মা। নুপুর মামুনি ঘরে তো খাবার দাবার কোনো কিচ্ছু নেই। নুপুর মামুনি তোমরা আর একটু কষ্ট করো, তোমার বাবা এখনই খাবার নিয়ে চলে আসবে, তারপর তোমাদেরকে খাবার দেবো, তোমরা একটু কষ্ট করো মামুনি, আমাদের কোনো কিছু করার নেই। বাহ বাহ কি সুন্দর হয়েছে, শিকারি আজকে আমার কাছে উড়ে উড়ে এমনিতে চলে আসছে, আজকে আমার আর কষ্ট করতে হলো না। যাই চালু করে পাতার ভিতরে লুকিয়ে পড়ি, এদিকে আসলে তাকে খেয়ে নিবো, চালু করে ঝাট করে ধরে ফেলাবো।
টুনা খাবার খুঁজতে খুঁজতে তখন অন্য জঙ্গলে চলে আসে। টুনার মনেই ছিল না এটা তো অন্য জঙ্গল, এই কারণে সে তখন ভয় পেয়ে যায়।
বাপরে বাপ, আমি কোন জঙ্গলে চলে আসলাম? এটা না চিলের জঙ্গল, আমি সেখানে চলে এসেছি, এখান থেকে চালু করে আমাকে উড়ে চলে যেতে হবে।
টুনা যখনই চালু করে তার জঙ্গলে উড়ে যেতে বসে তখনই পিছন থেকে চিল এসে তাকে থাপাদা ধরে তখন তাকে খেয়ে নেয়। এদিকে এভাবে রাত হয়ে যায়। এদিকে তার পোলাপানগুলো খিদায় অনেক কষ্ট করছিল। টুনটুনি পাখি তো অনেক চিন্তার ভিতরে পড়ে যায়।
মা আমাদেরকে কিছু খেতে দাও, আমাদের অনেক খিদে পেয়েছে মা, খিদায় তো আমাদের জানটা চলে যাচ্ছে মা, চালু করে আমাদেরকে কিছু খেতে দাও, আমরা অনেক কষ্ট পাচ্ছি মা, কিছু খেতে দাও আমাদেরকে। আব্বু কখন আসবে, কখন খাবো, আমার তো কোনো কিছু ভালো লাগছে না খিদার কারণে মা। নুপুর মামুনি, খোকা বাবা, তোমরা কিন্তু ঘর থেকে দুজনে একজনও বের হয়েও না, আমি তোমার বাবার খোঁজ খবর নিয়ে আসি, দেখি তোমার বাবা কোথায় গেল, এখনো আসলো না কেন।
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন বাইরে উড়ে চলে আসে। বাইরে আসতে তখন টিয়া পাখি তাকে দরজার সামনে এসে তখন বলতে থাকে টুনটুনি পাখিকে,
টুনটুনি আপু তুমি তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ? এ পাখি ভাই, টুনা সকালবেলা খাবারের খোঁজে বাইরে বের হয়েছে, টুনা এখনো ঘরে ফিরে আসেনি, বাচ্চাগুলো খিদায় অনেক কষ্ট করছে, কান্নাকাটি করছে, এই কারণে আমি টুনাকে খুঁজতে বের হচ্ছি। টুনা এখনো কিসের জন্য আসলো না, এখানে খুঁজতে বের হচ্ছি টুনাকে আমি। টুনটুনি আপু এই কথা বলতে তো আমি তোমার কাছে এসেছিলাম। দেখো টুনটুনি আপু তুমি রাগ করো না, আগে মন খারাপ করো না, তুমি তুমি নিজেকে শক্ত করো। তোমার স্বামী আর পৃথিবীতে বেঁচে নেই, কারণ চিল তোমার স্বামীকে খেয়ে নিয়েছে, খাবারে খোঁজে গিয়েছিল, সেখান থেকে চিলে ধরে তাকে খেয়ে নিয়েছে। শয়তান চিল তাকে বাঁচিয়ে রাখেনি, সে আর বেঁচে নেই, তোমার স্বামী মারা গেছে। তুমি নিজেকে শক্ত করো, ধৈর্য ধরো তুমি।
এসব কথা শুনে টুনটুনি পায়ের তল থেকে মাটি সরে যায়, কারণ সে এখন কোথায় থাকবে, কার কাছে থাকবে, কি করবে।
স্বামী তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো, স্বামী তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি নিজেও মরে যাবো, তোমার কাছে আমিও চলে যাব, কিন্তু আমি মরে গেলে আমার সন্তান দুটার কি হবে, আমি তো সেই চিন্তা করে পারছি না, এখন আমি কি করব, কোথায় যাব, কি করবো এখন আমি। টুনটুনি আপু তুমি এভাবে ভেঙে পড়ো না, দেখো তোমাকে শক্ত থাকতে হবে তোমার সন্তানের জন্য, কারণ তোমার দুই দুইটা সন্তান আছে তোমার। দেখো টুনটুনি আপু, টুনা ভাই যেহেতু নাই, তাহলে দুইটা সন্তানের দায়িত্ব এখন তোমাকে নিতে হবে, পড়ালেখার দায়িত্ব, তার খাবার দাবারের দায়িত্ব, তোমাকে আর শক্ত থাকতে হবে, তুমি ভেঙে পড়ো না, তুমি এভাবে ভেঙে পড়লে তোমার সন্তানদেরকে কে দেখবে, তুমি মন খারাপ করো না আপু, তুমি বাসায় চলে যাও।
টিয়া পাখি তখন টুনটুনি পাখিকে বুঝিয়ে শুনিয়ে থুয়ে সে তখন বাসায় চলে যায়। এদিকে টুনটুনি পাখি বাসায় চলে আসে তার বাচ্চাদের কাছে।
মা মা তুমি কি বাবাকে খুঁজে পেয়েছো? বাবা আসেনি আমাদের কাছে? না মামুনি, তোমাদের সাথে তোমার বাবা আর কোনোদিন দেখা হবে না, কারণ তোমার বাবা অনেক দূরে চলে গেছে। তোমার বাবা সেখান থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। মামুনি, তোমার বাবা আমাদেরকে রেখে অনেক দূরে চলে গেছে, সেখান থেকে আর সে আর কোনোদিনও ফিরে আসতে পারবে না মামুনি। মা, আমরা তো সকাল থেকে কোনো কিছুই খাইনি। মা, আমাদেরকে কিছু খেতে দাও, আমাদের অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দাও আমাদেরকে।
টুনটুনি পাখির মনটা এমনিতে ভালো না, তার মধ্যে পোলাপানের মুখে এরকম কথা শুনে সে কি উত্তর দিবে কোনো কিছু বুঝে পাচ্ছে না। সে কোথা থেকে এত রাত্রে খাবার এনে দিবে?
আমি এখন এত রাত্রে খাবার কোথায় পাবো? আর পোলাপানে তো না খেয়ে শুয়ে রাখা যাবে না, তা সারাদিন ধরে পোলাপানগুলো না খেয়ে আছে। আমাকে কিছু না কিছু একটা করে খাবারের ব্যবস্থা করতে হবে। যাই দেখি কিছু খাবার পাই কিনা, মানুষের কাছে চেয়ে দেখি।
টুনটুনি পাখি তখন ঘর থেকে বের হয়ে যায়। উড়ে যেতে যেতে সে তখন ভাবতে থাকে, খাবার আমি কোথায় থেকে আনবো, কোথায় পাওয়া যায় আমি তো তাও জানি না, কখনো তো ঘরের বাইরে বের হইনি, আমার স্বামী আমাকে বের হতে দেয়নি, আজকে বাইরে বের হতে হচ্ছে। এদিকে কাওয়ার বাসা দেখতে পায়, তখন কাওয়ার কাছে টুনটুনি পাখি চলে এসে তার কাছে তখন বলতে থাকে,
কালো কেওয়া ভাই, তুমি বলতে পারো কোন দিকে খাবার পাওয়া যাবে, কোথায় খাবার পাওয়া যাবে?
তুমি কি ছোট বাচ্চা নাকি যে তুমি জানো না কোথায় খাবার পাওয়া যায়, কিভাবে খাবার কিভাবে খেতে হয়? তুমি মনে হয় তাও জানো না। অনেক হাসি পাচ্ছে তোমার কথাগুলো শুনে। তুমি কি ছোট বাচ্চা নাকি? তুমি কি কখনো ঘর থেকে বাইরে বের হও নাই নাকি? এভাবে কথা বলছো কেন তুমি?
কালো কৌয়া ভাই, আপনি যেরকম ভাবছেন সেরকম কোনো কিছুই না। আমার স্বামী বাসায় আগে খাবার নিয়ে আসতো, কিন্তু আমার স্বামী আজ মারা গিয়েছে, এই কারণে আমি ওকে খাবারের খোঁজে বের হচ্ছি। আমার সন্তান দুটো খিদে বাসায় কষ্ট করতেছে। আমি তো আগে কখনো বাইরে বের হইনি খাবারের জন্য, এই প্রথম বের হয়েছে, এই কারণে আমি আর জানি না, এই কারণে আপনার কাছে আমি জিজ্ঞেস করলাম।
আরে আরে টুনটুনি আপু, তুমি কান্নাকাটি করো না, যা কিছু হবার তা তো হয়ে গেছে তাই না? আমার কাছে কিছু খাবার আছে, এই খাবারগুলো তুমি বাসায় নিয়ে যাও, নিয়ে বাচ্চাদেরকে খাইয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দাও। ওখানে কি করার আছে এছাড়া কোনো কিছু আর করার নেই। আর এত রাত্রেবেলা তুমি কোথাও খাবার পাবে না টুনটুনি আপু, এই খাবারগুলো নিয়ে যাও।
কালো কাওয়ার কাছে যে খাবার ছিল সেই খাবারগুলো টুনটুনি পাখিকে দিয়ে দেয়।
কালো কাউয়া ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
টুনটুনি আপু, ধন্যবাদ দেওয়ার কোনো কিছুই হয়নি, আমি খাবারই তো দিয়েছি তাই না, তোমাকে সহযোগিতা করেছি, তাহলে ধন্যবাদ দেওয়ার কি হলো? যাও তুমি এখানে পোলাপানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, যাও তুমি এখান থেকে খাবারগুলো নিয়ে।
টুনটুনি পাখি তখন খাবারগুলো নিয়ে উড়ে সে তখন বাসায় চলে আসে। বাসায় এসে পোলাপানকে খাবার খাইয়ে তখন ঘুম পাড়িয়ে দেয়।
কালো ভাই মানুষটা অনেক ভালো, তার মতো মানুষ হয় না। সে রাত্রেবেলা খাবার না দিলে আমি খাবার কোথায় পেতাম না, হয়তো আমার সন্তানকে না খেয়ে ঘুম পাড়ানো লাগতো। আমার সন্তান দুটোর কত খিদা লেগেছিল, সে তারা খাওয়ার পর পরে তারা ঘুম এসে গেছে, তারা পুরাই ক্লান্ত হয়ে গেছে।
এইভাবে কিছুদিন কেটে যায়। এদিকে হঠাৎ করে একদিন বৃষ্টি এবং কি ঝড় তুফান শুরু হয়ে যায়। টুনটুনি তখন বাসায় সে বসেছিল, তার পোলাপান এসে নিশ্চিন্তায় বাসায় বসেছিল। তখন তার দরজা হঠাৎ করে কে যেন টুকাতে থাকে।
টুনটুনি আপু প্লিজ চালু করে তুমি দরজাটা খুলো, টুনটুনি আপু চালু করে দরজাটা খুলো।
আরে কালো কৌয়া ভাই, আপনি যে বৃষ্টিতে ভিজতেছেন কেন?
টুনটুনি আপু, তুমি তো জানো আমি বাইরে বাসা বানিয়ে থাকতাম ওই গাছে, ওই গাছের থেকে বাসাটা ভেঙে পড়ে গেছে নিচে, ওখানে আমার থাকার মতো জায়গা নেই। প্লিজ টুনটুনি আপু, তুমি আজকে রাত্রে আমাকে থাকতে দাও, বৃষ্টিটা কমে গেলে কালকে আমি সকালবেলা এখান থেকে চলে যাব।
টুনটুনি পাখি তখন কাওয়াকে তখন সে না করতে পারে না, তখন তাকে ঘরের ভিতরে নিয়ে আসে।
আরে বাহ, এত সুন্দর ঘর তো আগে কখনো আমি দেখিনি, আর এত বড় ঘর আমি কখনো বানাতেও পারবো না, এত সুন্দর লাকড়ির ঘর বানিয়েছে। এর সাথে আমি এই ঘরটা কেড়ে নেই তার কাছ থেকে, তাহলে তো ভালোই হয়, তাহলে আমার আর কোনো কষ্ট হবে না। আর তো টুনটুনি পাখি আমার সাথে পারবেও না, সে ছোট পাখি আর আমি হচ্ছি বড় কাউয়া, তাহলে ও তো আমার সাথে জিন্দিগিতেও পারবে না, ওকে মেরে আমি এখান থেকে ভাগিয়ে দিব।
কালু তখন মনে মনে এই চিন্তা করে ফেলে যে সে এখানেই থাকবে এবং কি তখন টুনটুনি পাখিকে কিভাবে তাড়ানো যায় সেই চিন্তা ভাবনা সে করতে থাকে। টুনটুনি পাখি একটা কাজের জন্য সে তখন বাইরে চলে যায়। বাইরে থেকে সে এসে দেখে তার বাচ্চাগুলো এবং কি বাইরে দাঁড়িয়ে আছে। কালো কাউয়া ঘর থেকে বাচ্চাগুলো বের করে দিয়েছে। সে ঘরের ভিতর থেকে দরজা জানলা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে বসে থাকে।
মামুনি, তোমরা ঘরের বাইরে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছো কেন? তোমরা ভিতরে চলো, চালু করে। মা, কাউ আঙ্কেল আমাদের রুম থেকে বের করে দিয়েছে বাসা থেকে, এমনকি দরজা জানলা বন্ধ করে দিয়ে এসে ভিতরে বসে আছে, আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না।
টুনটুনি পাখি বাচ্চাদের মুখে এরকম কথা শুনে সে তখন দরজা টুকাতে থাকে আর এবং কি সে অবাক হয়ে যায়। তখন সে জানলার কাছে গিয়ে সে তখন তাকে ডাকতে থাকে।
কালু ভাই, তুমি দরজাটা খুলে দাও, পোলা বাংলা বৃষ্টিতে ভিজতেছে, বৃষ্টিতে ভিজলে তো তাহলে ঠান্ডা লেগে যাবে আমার বাচ্চাগুলার। চালু করে দরজাটা খুলে দাও ভাই, তুমি দরজা বন্ধ করে রেখেছো কেন? চালু করে খুলে খুলে দাও দরজা।
টুনটুনি পাখি, এখন থেকে এই ঘর হচ্ছে আমার, তুমি অন্য কোথাও গিয়ে বাসা বিশ্রে খুঁজে নাও, যাও বলছে এখান থেকে, আর ভিতরে ঢুকলে তোমার হাড্ডি গুড্ডি ভেঙে দিবো একবারে বলছি।
কালু ভাই, আপনি এগুলো কিরকম কথা বলছেন? আগে তো আপনি এরকম ছিলেন না, আগে তো আপনি খুব ভালো ছিলেন, তাহলে আপনি এত খারাপ হলেন কি করে? আমি তো কোনো কিছুই বুঝতে পারতাছি না আপনার কথার মানে।
পাগল টুনটুনি পাখি, তুমি তো কোনো কিছুই বুঝতে পারোনি আমার চালাকি। আমি জানতাম সেদিন তুমি তো বাইরে বের হও না ঘর থেকে, তাহলে তুমি আমার সম্বন্ধে কোনো কিছুই জানো না। এই কারণে তোমাকে খাবারটা আমি দিয়েছিলাম বিশ্বাস জোগানোর জন্য তোমার, ওখানে আমি বিশ্বাসটা জুগিয়ে নিয়েছি। আমার যা প্রয়োজন ছিল তা তো আমি পেয়ে গেছি। যা বলছে এখান থেকে যা, ওখানে ভালো থেকে তোর কাছে কি হবে, তুই যেদিক মন চাস সেদিকে যা, তুই মরে যা, তা আমার কি, আমার কোনো কিছু আসে না। যা বলছে এখান থেকে যা, পাগলের দল কোথাকার।
এসব কথা বলে কালো কাউয়া তখন দরজা বন্ধ করে দেয়, জানলা বন্ধ করে দেয়। তখন টুনটুনি পাখি বলতে থাকে বাচ্চাদেরকে,
মামুনি, কাওয়া অনেক খারাপ ছিল, সে তো আমাদেরকে ধোকা দিয়েছে, এখন আমরা কি করবো, কোথায় যাবো, কোনো কিছু তো বুঝতে পারছি না মামুনি। আর বৃষ্টি বেড়ে চলেছে, আমাদেরকে কিছু না কিছু একটা করতে হবে, নাহলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে। মামুনি, আমরা কি করবো এখন, কোনো কিছু তো বুঝতে পারছি না। মা মা আমরা না পাতা দিয়ে ঘাস দিয়ে ঘর বানাই, তাহলে অন্তত বৃষ্টি থেকে তো বাঁচতে পারবো, তাই
হ্যাঁ। টুনটুনি পাখি তার বাচ্চাগুলোর কথাগুলো মন দিয়ে শুনছিল, তার বাচ্চাগুলোর কথাগুলো খুবই ভালো লাগে। তখন টুনটুনি পাখি কলা পাতা একখানে করে বড় বড় কলা পাতা এনে সেই কলা পাতা দিয়ে তখন সে একটা ঘর বানিয়ে নেয়।
বা মা বা কি সুন্দর হয়েছে আমাদের ঘরটা, ওখানে আমাদের বৃষ্টিতে ভিজতে হবে না মা, ঘরটা আমাদের অনেক সুন্দর হয়েছে, ওখানে আমরা ঘরের মধ্যে থাকতে পারবো। মামুনি, তোমরা চালু করে আগে ঘরের ভিতরে চলো, নাহলে বৃষ্টিতে ভিজলে তোমাদের ঠান্ডা লেগে যাবে। আমরা যে ঘরটা বানিয়েছি ঘরটা আসলে অনেক সুন্দর হয়েছে, এই ঘরে থাকলে আমাদের ভালোই হবে। চলো যাই আমরা চালু করে ঘরের ভিতরে যাই, পরে গিয়ে গল্প করবো ঘরের ভিতরে গিয়ে। চলো চলো চলো
চলো। তখন টুনটুনি পাখি কলা পাতার ঘরের ভিতরে চলে গিয়ে তখন পোলাপানের সাথে গল্প করতে থাকে। সেই ঘরে টুনটুনি পাখি বসবাস করতে থাকে, খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। সব গাছে কম বেশি ফল ফলছে ছিল, কিন্তু একটা গাছে কোনো ফল ফলছে ছিল না। সেই গাছটা কোনো পাতা পাতা কোনো কিছু ছিল না, কিন্তু কিছু পাখি সেই গাছের ডালগুলা কেটে ফেলে। এদিকে তার সেবা যত্ন করাতে তার ডালপালা কাটতে থাকে।
কালু, এই গাছটা ওখানে আমাদের কোনো কাজে লাগবে না, এই গাছটা কেটে আমরা আমাদের ঘর বাড়ি ঠিক করবো, আমাদের ঘর বাড়ি দেবো।
কালো ভাই, তোমরা আমাকে কেটো না, আমার অসুখ হয়েছে, তোমরা আমার একটু সেবা যত্ন করো, তাহলে আমি ঠিক হয়ে যাব। তোমরা কিছু সার এনে আমার গাছের গোড়ায় দিয়ে দাও, দেখো আমি ঠিক হয়ে যাব।
কালু, ওর কথা তুমি একটু শোনো না, ও সব মিথ্যা কথা বলছে, ওর কোনো কিছুই হয়নি, ও আর বেশি দিন বাঁচবে না, বুড়ো হয়ে গেছে, ওর মরাই উচিত।
দেখো গরি আপু, এখন আমি বুড়ো হইনি, তুমি তো একদিন আমার গাছের ফল খেয়েছো তাই না? আমি কত সুন্দর সুন্দর ফল দিই, তাহলে তুমি আমাকে এখন কেন কাটবে?
একদম চুপ, তুই বেশি কথা বলবি না। তুই এতদিন ফল টল দিয়েছিস তাই তোকে কাটিনি, এখন ফল টল দিচ্ছিস না তাই তোকে কেটে ওখানে আমার ঘর বাড়ি ঠিক করবো। আর তোর আশা কতদিন বসে থাকবো, তুই তো বুড়ো হয়ে গেছিস।
কালো কাউয়াকে ডালপালা কাটার জন্য অনেক মানা করে, কিন্তু কালো কাউয়া কোনো কিছু শোনে না, তার ডালপালা কেটে নিয়ে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেই গাছটি কাঁদতে থাকে। অন্যদিকে তার বন্ধু সেখানে তাকে তখন বলতে থাকে, বন্ধু তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি করে আর কি হবে এখন বলো। তারপর আমরা যতদিন ফল দেই ততদিন তারা আমাদেরকে বাঁচিয়ে রাখে, যখন আমরা ফল দেওয়া বন্ধ করে দেই তখন তারা আমাদেরকে কেটে তাদের ঘর বাড়ি ঠিক করে। এটাই হচ্ছে আমাদের জীবন। বন্ধু আমি তো অনেক ছোট, তাহলে তারা আমাকে কেন কাটবে? আমি তো বাঁচতে চাই, আমি তো মরতে চাই না, কিন্তু আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, আমার অসুখ হয়েছে, তারা আমার কেউ সেবা যত্ন করছে না, শুধু খালি আমাকে কাটার জন্য তারা রেডি হয়ে আছে। বন্ধু তুমি আর কান্নাকাটি করো না, আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি কান্নাকাটি বন্ধ করে দাও।
আরে কালু ভাই, তোমরা এই শুকনা কাঠখড়ি কোথায় পেলে? আমি কত খুঁজছি, কোথাও তো খুঁজে পাচ্ছি না শুকনা কাঠখড়ি। আমার কাঠখড়ি খুবই দরকার, বলো না কোথা থেকে আনলে? টুনটুনি আপু, তুমি হয়তো জানো না, আমাদের জঙ্গলে একটি গাছ মারা গেছে, আমরা সেখান থেকে কাঠখড়ি নিয়ে আসলাম। কালু চলো চালু করে বাসায় যাই, এটি থুয়ে আবার চলে আসবো, নাহলে শেষ হয়ে গেলে পরে আবার টুনটুনি আপুর মতো পরে আবার আমাদের দূর দূরে বিশ্রাতে হবে। এমনি কাঠখড়ি বর্তমানে কোথাও পাওয়া যাচ্ছে না।
এসব কথা বলে কালো গরি সেখান থেকে উড়ে চলে যায়। দিকে টুনটুনি পাখি তখন ভাবতে থাকে।
আমি যাই কালো করে যেখান থেকে কাঠখড়ি নিয়ে এসেছি সেখান থেকে কিছু কাঠখড়ি আমি নিয়ে আসি, নাহলে শেষ হয়ে গেলে পরে আবার পাবো না।
টুনটুনি পাখি তখন সেখানে উড়ে গিয়ে দেখতে পায় গাছটা কান্না করছে। নিয়ে যাও, নিয়ে যাও, আমার হাত পা সবকিছু কেটে তোমরা নিয়ে যাও, ডালপালা সবকিছু কেটে নিয়ে যাচ্ছ, খারাপ পাখি তোমরা আমাদের ব্যথা কোনোদিনও বুঝবে না।
গাছ ভাই, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? বিশ্বাস করো আজ থেকে কারো আমি কোনদিন কষ্ট দেইনি, আমি পারলে মানুষের সহযোগিতা করি, কোনদিন কাউকে কষ্ট দেই না।
আচ্ছা তুমি কাউকে কষ্ট দাও না, তাহলে তুমি আমাকেও কষ্ট দিও না, তাহলে তুমি আমাকে সহযোগিতা করো, কারণ আমার গাছের জ্বরগুলো শুকিয়ে গেছে, আমার কি যেন অসুখ হয়েছে আমি নিজেও জানি না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, তুমি আমাকে একটু সহযোগিতা করো। গাছটি এসব কথা বলতেছিল, সেখানে কালো গড়ি আরো কিছু পাখি সেখানে চলে আসে।
আরে টুনটুনি আপু, তুমি একটা এখনো কাঠখড়ি কাটোনি? কালু ভাই, এই গাছের আমি একটা ডালও কাটবো না, কারণ এটা ভালো গাছ, এটা খারাপ গাছ না, কারণ গাছটা ফল দেয়, মিষ্টি ফল দেয়, অথচ গাছটা অসুখ হয়েছে, গাছটাকে ঠিক করতে হবে, তোমরাও একটা ডালও কেটো না গাছে। দেখো টুনটুনি পাখি, তুমি কাঠখড়ি না নাও না নিলে কিন্তু আমাদেরকে নিতে দাও, কারণ এই গাছের না আছে ফল, না আছে গাছের পাতা, না আছে কোনো শ্যাওলা, তাহলে এই গাছটা আমরা কি করব? কি বলো সব তোমরা সবাই?
টুনটুনি পাখি অনেক মানা করে ডাল কাটার জন্য, কিন্তু তারা কোনো কথা শোনে না, কিন্তু গাছের ডালপালা কেটে নিয়ে তারা সেখান থেকে উড়ে চলে যায়। টুনটুনি আপু তুমি খুব ভালো মানুষ, আমিও তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি সবার মতো খারাপ না, তুমি অনেক ভালো। ওই পাখিগুলো একটু ভালো না, তারা কারো ব্যথা বোঝে না। দেখো তারা আমার সব ডালপালা কেটে নিয়ে গেছে, আমি কিছুদিন পরে এমনিতেই মারা যাবো, তুমি আমার কিছু ডালপালা কেটে নিয়ে যাও।
তুমি কান্নাকাটি করো না, তুমি আর আগের মতো গাছের পাতা মাতা সবকিছু আসবে, ফলও দিবে। তুমি তুমি কোনো চিন্তা করো না, দেখে আমি একটা কিছু করছি, তোমাকে এভাবে মরতে দিতে পারি না আমি, আমি তোমাকে মরতে দেবো না।
টুনটুনি পাখি তখন গাছকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে উড়ে চলে যায় অনেক দূরে। অনেক দূরে গিয়ে একটি ডালে বসে দেখতে পায় কৃষক আর কৃষকের বউ কি যেন কাজ করছে। তখন সে বলতে থাকে,
আমি ঠিক জায়গায় চলে এসেছি। কৃষক আর কৃষকের বউকে গিয়ে জিজ্ঞেস করি কিভাবে গাছ ঠিক করা যায়, তাহলে কৃষক আর কৃষকের বউ অবশ্যই কোনো না কোনো বুদ্ধি আমাকে অবশ্যই দিবে।
টুনটুনি তখন সেখানে উড়ে গিয়ে তখন কৃষকের সামনে বসে তাকে জিজ্ঞেস করতে থাকে,
কৃষক ভাই, আপনি আমার উপকার করেন, একটি গাছ শুকিয়ে গেছে, তার গোড়ায় কি যেন অসুখ হয়েছে, থাকলে কোনো ওষুধ দিয়ে দেন, আপনার কাছে আছে? স্বামী ঘরে যে কীটনাশক ওষুধটা আছে সেটা এনে দিয়ে দাও, টুনটুনি পাখিকে সে নিয়ে চলে যাক।
তখন কৃষক ঘরে গিয়ে কীটনাশক ওষুধটা এনে টুনটুনি পাখিকে তখন দিয়ে দেয়।
টুনটুনি পাখি, এই ওষুধটা তোমার গাছের গোড়ায় ছিটিয়ে দিও, তাহলে কিছুদিনের ভিতরে দিবে তোমার গাছ আগের মতো ঠিক হয়ে যাবে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে ওষুধ নিয়ে এসে উড়ে চলে যায়। গাছের গোড়ায় গিয়ে সে এইভাবে দুই তিন দিন সে গাছের গোড়ায় ওষুধ দিতে থাকে। তখন গাছে নতুন পাতা জ্বালিয়ে যায়। আর এদিকে কিছুদিন পর গাছে ফল এসে যায়। সে তখন গাছে পেকে যায়। তখন গাছটা অনেক খুশিতে সে নাচতে থাকে। বন্ধু তুমি ঠিক হয়ে গেছো, দেখো টুনটুনি পাখিটা অনেক ভালো ছিল, তার জন্য তুমি শুকরিয়া আদায় করো। দেখো তোমার ডালে এখন আর কেউ কাটতে পারবে না। বন্ধু তোমাকে অনেক অনেক শুক্রিয়া, দেখো ওখানে আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, আমার কাছে ফল এসে গেছে, ফলগুলো পেকেও গেছে, টুনটুনি পাখির জন্য আমার জীবনটা বেঁচে গেছে। তারা এসব কথা বলতেছিল, সেখানে টুনটুনি পাখি তখন চলে আসে।
বাহ বন্ধু বাহ, তোমার ওখান থেকে ফল ধরে গেছে, তুমি দেখে যা আগের মতো হয়ে গেছে।
বন্ধু এই ফলগুলো একমাত্র শুধু তুমি খেতে পারবে, এছাড়া অন্য কেউ খেতে পারবে না। ওরা আমাকে মারতে চেয়েছিল, তোমার কারণে আমি বেঁচে আছি। তুমি খেয়ে বাসায় নিয়ে যাও, তোমার পয় পোলাপানকে নিয়ে খাওয়াও, সমস্যা নেই, যাকে পারো তুমি তাকে দিয়ে দাও। টুনটুনি পাখি তখন মন ভরে ফল খায়, ফল খেয়ে সে সাথে করে নিয়েও যায়। এদিকে জঙ্গলে অনেক আকাল পড়ে গেছে, ফল নেই। তখন সেখানে গড়ি আর কালো চলে আসে।
চলো গরিব, ফল যেহেতু পেয়েছি ফল খেয়ে নি, আমার খিদায় পেট জ্বলে পড়ে যাচ্ছে। কালো চালু করে ফল পেড়ে নিয়ে আসো, আমার খিদায় পেট জ্বলে পড়ে যাচ্ছে, বেশি করে পেড়ে নিয়ে আসো, তুমিও খাও আমাকেও দাও।
খবরদার, তুমি একটা ফলও ছিঁড়বে না, তুমি যদি ফল ছিঁড়ো তাহলে তোমাকে জানে মেরে দিব। তুমি আমার ডালপালা কেটে নিয়ে গেছো, তোমার মনে আছে? তুমি মনে করো, দেখো আমি সেই গাছ।
কি তুমি এই শুকনা গাছটা?
মনে পড়েছে তাহলে? আমি সেই শুকনা গাছ, আমার ফল তোমাকে আমি একটাও খেতে দেবো না, যাও এখান থেকে, নাহলে তোমাকে জানে মেরে দেবো কিন্তু। তখন গাছটা কালো করে গড়িকে একটা ফলও খেতে দেয় না। তখন তাদেরকে খালি পেটে ঘুরে যেতে হয়, তারা খিদায় অবস্থা খারাপ হয়ে যায়। বন্ধুরা গল্পটা শুনে তোমরা কি বুঝতে পারলে? উপকার করলে ফল তারা অবশ্যই একদিন একদিন অবশ্যই পাওয়া যায়, দুদিন আগে আর পরে।
বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।